এই fish fry তৈরি করার জন্য লাগবে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ। সবগুলোকে মিহি করে বেটে রেখেছি। মাছের ফিলেতে নুন, গোলমরিচ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর বেটে রাখা পুদিনা পাতা, ধনে পাতার মিশ্রণটা দিয়ে খুব ভালো করে মাছের সঙ্গে মেখে নিতে হবে। একটা ব্যাটার তৈরি করব, তার জন্য বড় এক চামচ ময়দা, বড় এক চামচ কর্নফ্লাওয়ার, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর খাবার সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে রাখলাম। এই শুকনো উপকরণের মধ্যে ছোট এক বাটি মাখন, একটা ডিম আর স্প্রাইট দিয়ে ভালো করে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর ম্যারিনেট করা মাছগুলো এই ব্যাটারে ডুবিয়ে ছাঁকা তেলে ভেজে নিয়ে পরিবেশন করতে হবে সালাদ কাসুন্দি দিয়ে।